অসুস্থ হলে ফালাক কিভাবে পড়লে সাথে সাথে ফলাফল পাবেন মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সুরাতুল ফালাক এবং নাস এটা যদি আমরা যেভাবে আল্লাহ রসুল সাল্লাম করেছেন সেভাবে যদি পড়তে পারি আল্লাহ তালা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করবে আপনি আমল করেই বুঝতে পারবেন এবং ফলাফল আপনি নিজ চোখে দেখতে পারবেন আবু দাউদ শরীফে 3902 নাম্বার হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন মনে রাখবেন কোরআনের পাওয়ার হচ্ছে সবচেয়ে বেশি আল্লাহ তআলা কোরআনাবিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই ঘোষণা করে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলুন 15 নাম্বার পারা 9 নাম্বার পৃষ্ঠা 2 নাম্বার লাইন সূরা বনী ইসরাঈলের 82 82 নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন ওয়া নুনযিলু কুরআনই মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আমি আল্লাহ তালা মুমিনদের উপরে এই কুরআনটা রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করেছি বলেন সুবহানাল্লাহ আপনি অসুস্থ হয়েছেন আপনি কোরানের উপরে বিশ্বাস রাখেন এবং কুরআনের সূরাতুল ফালাক এবং সুরাতুল নাস কিভাবে পড়বেন আবু দাউদ শরীফের 3902 নাম্বার হাদিসের ভিতরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে যেতেন কোথাও যদি ব্যথা অনুভব করতেন তাহলে তিনি সাথে সাথে সুরাতুল ফালাক এবং সুরা নাস আউজুবিল্লা বিসমিল্লা সহকারে পড়ে এই সুরা ফালাক সুরা নাস পড়ে তিনি হাতের তালুতে ফু দিয়ে যেখানে ব্যথা অনুভব করতেন সেখানে তিনি মালিশ করে দিতেন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলমিন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে সুস্থতার নিয়ম অধ্যান করতেন সুবাহ কেন ইমাজিন দেয়টা আপনি কল্পনা করতে পারেন সুরাতুল ফালাক এবং সুরানাস আমরা অনেকেই আছি এই সুরা ফালাক এবং সুরানাস বাড়ি যে সুরা ফালাক এবং নাস পারে না এমন লোক অনেক কম আছে ঠিক সুরা ফালাক এবং সুরানাস আমরা ম্যাক্সিমাম পিপল যারা আছি সবাই আমরা এটা পারি সুরাতুল ফালাক এবং সুরানাস এটা নাজিরের ব্যাকগ্রাউন্ড কি প্রেক্ষাপট কি আল্লাহ রসুল সাল্লিহলামকে একবার এক ইহুদি মহিলা তাবিজ করেছিল রসুল সাল্লি সাল্লামের চুল মুবারক নিয়ে চিরুনি থেকে চুল মুবারক নিয়ে সেখানে তাবিজ করেছিল এগারোটা গিরা দিয়েছিল এরপরে ফেরিস্তাদের মাধ্যমে তিনি অসুস্থ হয়ে পড়লেন কথা বলতে পারলেন আল্লাহ রসুল আল্লাহ তালা ফেরিস্তাদের মাধ্যমে জানিয়ে দিলেন ও আমার হাবিব আপনাকে এক ইহুদি মহিলা তাবিজ করেছে আল্লাহ পাক রব্বুল আলমের সাথে সাথে দুইটা সুরা নাজিল করলেন এই দুইটা সুরার ভিতরে এগারোটি আয়াত ছিল জিবুল আল্লাহ সাল্লাম বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি এই এগারোটি আয়াত আপনি পড়ে এগারো বার ফু দিবেন সাথে সাথে এই গিরাগুলো খুলে যাবে আর আপনি সুস্থ হয়ে যাবেন আল্লাহ রসুল সাল্লাম সেম কাজ করলেন তিনি এগারোটি আয়াত পড়ে পড়ে ফু দিলেন এগারোটি গিরা খুলে গেল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন আর সেই দুইটি সুরাই হচ্ছে সুরাতুল ফালাক যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সুরতুল ফালাক এবং নাসে আমল করব আম্মা যান আয়সি আল্লাহ আনহা বলেন আল্লাহ রসুল সাল আলাইস্লাম যদি কখনো অসুস্থ হয়ে পড়তেন কখনো যদি তিনি কোথাও ব্যথা অনুভব করতেন তাহলে আমি নিজে